মাতবর সাহেব, এই শালা আমার নাই নিয়ে সিনিমিনি খেলছে।
ভাবি তালি এই কাম করছে, কারেন্ট দিয়ে নাই সেভ করে থুইছে। তুই ভাবির লাউ ধরলি কে, এটার জবাব দে।
কি মাতবর সাহেব, এনে কি কোন? আমি ভাবির নাও ধরবে যামকে, ভাবির গাছের নাও ধরছি।
এ নাই মতো তেলও নাকবো না, খামু বল মাছ দিয়ে কিসের তেল। ও ভাবির লাউ যে বড় বড় হয়েছে, নজরটা পড়বো না কে। আর ভাবির লাউ কি যেইতে খাওয়া হয়নি। আরে শালার ভাবির নাইয়ের যে সাইজ, গোল গোল সাইজ, বুঝলাম না বিষয়। ভাই থাকে বিদেশে, ভাবির নাইয়ের সাইজ আবার করে হইলো কিভাবে? ওষুধ পাতি দেয় কেনা? আরে সাইজ রে, কারেন্ট শর্ট করলো কে বুঝলাম না। ভাবি এনে কি টেকনিক খাটাইছে রে? ভাবি তালি এই কাম করছে, কারেন্ট দিয়ে নাই সেভ করে থুইছে। হ্যাঁ, বাটপারের উপরে চালাকি কছে। এলাকার জিনিস ভাইজা খাই আমি, আর আমারই হাতেই করছে কি শর্ট টট করবো নি। মারহাবা। হ্যাঁ, কালাটা মতো লাইন নাই। কাম হয়েছে, কাম হয়েছে। আরে শালার আর কি চিন্তা। হ্যাঁ, ভাবির নাই সুব তো মানুষের দূরস্থান, কোনোদিন বিনা সুমাও দিয়ে দেখা হয় নাই। আহ, আরে নাই রে, গোল গোল নাই। কে এখন শর্ট করস না? আরে নাইয়ের সাইজ রে। আহ হ্যাঁ, ওহো, তার ডানা গা দিয়ে থুয়ে যাই, নইলে তো ভাবি আবার টের পাবো।
কাম হয়েছে তাই। আহ, ভাবির নাইর কি গিরান, আর গিরানটা থাকবো না কে, ইলেকট্রনিক দিয়ে লাগছে, যত্ন করে রাখছে, যত্ন সহকারে নাই। আহ, এ নাই মতো তেলও নাকবো না, খামু বল মাছ দিয়ে কিসের তেল। আহ,
না, ভাবির লাউয়ের সাইজ তো বড়ই দেখা যায়, কিন্তু এ যে এত নড়াচড়া করতেছে এক ধরাই মুশকিল। আর কতক্ষণ অপেক্ষা করবো? এবার একটু নড়াচড়া বন্ধ কর ভাই, বিদেশ এইরকম ভাবে নড়াচড়া করলি এমনিতেই ঝুলে আসুস, আরো ঝুলে যাবি গে। এবার একটু থাম, তক নিয়ে যামু, কাটমু, পাঙ্গাস মাছ দিয়ে রান্না করমু, আবার খামু, এমনিতেই লাগছে খিদে। এইরকম ভাবে নড়াচড়া করলি তোকে নিয়ে যাবো কি বে? এখন একটু থাম, ভাবির লাউ বাড়তি হয়ে যাইতেছে গা। এল্লা যে মানুষ এসে বলাবো তাও বলাবার দে না, এত কিপটের কিপটে। দেখো স্যান, এখন থেকে আইছি তাও নড়াচড়া বন্ধ করছে নাহি। দেখো স্যান, এখন যদি ভাবি আইসে পরে কি ঘটনাটা না ঘটবো। এলো নড়াচড়া বন্ধ করে এখন। বুঝছি তুই নড়াচড়া বন্ধ করবি না, আমার আর দেরি হইতেছে না। তোরই নিগে বাজার থেকে আমি পাঙ্গাস মাছ নিয়ে আইছি। হ্যাঁ, তক থুয়ে যামু, তক নিয়েই যামু, নড়াচড়া করতে থাক তুই।
যাইরা গোলাম আমার নায়ের কি সর্বনাশ করলো রে। ও মাতবর সাপ, মাতবর সাপ,
কেরা ডাকলো আমার সাত সকালে? কাম সারছে নাই, নিয়ে এলাম, জানলো কি ভাই এত সকালে আয় পড়ছে, কাম সারছে। ভাবি সাহেব না রে, ভাবি সাহেব কি হয়েছে? কি হয়েছে? উঠুন উঠুন উঠুন, কি হয়েছে?
মাতবর সাপ, মাতবর সাপ, আমার সর্বনাশ হয়ে গো।
কি হয়েছে ভাবি সাহেব? কি হয়েছে? কান্দেন কে? খুলে কন কি হয়েছে,
সর্বনাশ সর্বনাশ,
কি সর্বনাশ ভাবি সাহেব, খুলে কন।
আমার নায়ের উপর নির্যাতন চালাইছে গো মাতবর সাহেব, আমার নায়ের উপর নির্যাতন চালাইছে।
উঠেন ভাবি সাহেব, উঠেন উঠেন। এবার করে কইলে কি আমি কি বুঝমু? ধীরে সুস্থ রে ভাঙ্গে ছিঁড়ে কন।
আপনি তো জানেন আমার স্বামী হলো বিদাস।
একলা একলা বউ সারা থাকি, একটা মাইসেও বলে না।
ও মাতবর সাহেব,
স্বামী থুয়া কেন পরের বিছানায় গেলাম, সুখের আশায় নাং।
মাতবর সাহেব, আমার কেউ নাই দেখে যাইরা গোলামে আমার নাইয়ের কি সর্বনাশ করছে গো। আপনার কাছে আমি বিচার দিলাম, আপনি যদি না করেন কেরাই করবো রে।
এই তো সুযোগ, সুযোগটা কাজে খাড়ান লাগবে।
মাতবর সাহেব,
যাই এ বিচারটা আমি করবার ভাই ভাবি সাহেব, কিন্তু আমার একটা শর্ত আছে, শর্তটা যদি রাজি হন মানেন তাহলে বিচারটা করবার ভাই।
মাতবর সাহেব, কি শর্ত আপনি কন? আমি আপনার সব শর্তে রাজি আছি, তাও আমার বিচারটা কইরা দেন।
ভাবি সাহেব এখন কেমনে কই, কইলেই বিনি কি হয় আর না কইলেই বিনি কি হয়, মাইন্ড করবেন নি।
কোন আপনি?
ওই আপনি নাই যদি একটা দেন তাহলে বিচারটা করে দিতে পারি।
মাতবর সাহেব, এরা একটা শর্ত হইল, একটাই তো নাই চাইছেন, বেশি তো আর চান নাই। এক সময় দেই না না আমার বিচারটা আগে করে।
চলেন তাহলে ভাবি সাহেব কি হয়েছে ঘটনা ভালো করে খুলে কন।
মাতবর সাহেব, এই শালা আমার নাই নিয়ে সিনিমিনি খেলছে।
একলা একলা বউ সারা থাকি, একটা মাসেও বলে।
মাতবর সাহেব, আপনি তো জানেনই আমার স্বামী হইল বিদেশ, ও আমার নাই নিয়ে সিনিমিনি খেলার সাহস পাইল কোন থেকে? এদের জ্বালায় আমি আমার নাইয়ের যত্ন পর্যন্ত নিবার পারি না, জানেন?
কে রে তুই বলে ভাবির নাই নিয়ে সিনেমিনি খেলছাস, কথা কি ঠিক? কম বলে রে।
কইতেছি মাতবর সাহেব, কইতেছি কইতেছি।
ক।
মাতবর সাহেব, বাজার থেকে পাঙ্গাস মাছ আনছিলাম।
বুঝলাম।
বাজারের লাউ তেমন একটা দেখতে শুনতে ভালো না, দামও বেশি। বাজারের লাউ হইলো গেগা গুজা, চামড়া হক্তা, টিপ বইছে না, বিসি হইছে, এডা হইছে, ওডা হইছে, দুনিয়ার ভেজাল দিয়ে ভর্তি।
হুমন্দি কয় কি রে, তুই কি লাউ কিনবার গেছিলি না বিয়ার পাতি দেখবার গেছিলি?
আহা, আমি পারি না আর
মাতবর সাহেবের যে কথা, বাজারের মধ্যে পাত্রী কোনে পাবো?
কষ্ট রে বুকে কষ্ট।
এইসব কথা বাদ দিয়ে তুই ভাবির লাউ ধরলি কে, এটার জবাব দে।
সে মাতবর সাহেব এমনি কি কই, আমি ভাবির নাও ধরবে যামকে, ভাবির গাছের নাও ধরছি।
কি থেকে কি কইছি? হ্যাঁ যাজ্ঞা, ওইলে কথা বাদ, তুই ভাবির নাই খেতে গেলি কে? ভাবির নাই খেতে চই পড়লো তোর, আর কোনো নাই খেতে পড়ে নাই?
মাতবর সাহেব, ও তুতা পাখির মতো বুঝায় লাভ নাই, ও একবারে ভেঙ্গে চুরে হালানছে। কোন সাহসে আমার নায়িকা সাথ দিছে, কোন সাহসে?
হাতে নাতে পড়লাম ধরা।
মাতবর সাহেব, ভাবি যেভাবে চেয়েছে কি আর কমু।
কি কবি মানে? তুই নির্ভয়ে ক।
আসলে কি মাতবর সাহেব, বাজার থেকে আসতে হালা রাস্তার পাশেই তো ভাবির ক্ষেত, ফুসিতে দিই যে ভাবির লাইফ বড় বড় হয়েছে, কেমন জানি দেখলাম দোলনার মতো নাও গোলা দুলতিছে। বাজারে তো ওইরকম নাও পাইলাম না, বাজারে নাও গেগা গুজা। তাই ভাবলাম ভাবির নাও ক্ষেত থেকে একটা নাই নিয়ে যাই। ভাবির নাই তো দেখতে শুনতে খারাপ না।
দেখছে ও কোন ভিড় নজর দিছে।
তার মধ্যে ভাই তো বাড়িত নাই, বিদেশ গেছে গা। তাই ভাবলাম এত নাই খাবো কেরা, এই জন্যে একটা নাই নিয়ে যাই। তা নাও সিরবা যাহেরা খাইলাম কারেন্ট শর্ট, তারপর কি হইলো আমি কবার পাই না। ও মাতবর সাহেব, আপনি তো লাই ছিঁড়ি নাই। ও মাতবর সাহেব, মাতবর সাহেব,
ওই দাদার গোষ্ঠী মাইরা দিছে, সারা গোষ্ঠী মাইরা।
মাতবর সাহেব, ও মাতবর সাহেব,
কি হয়েছে কি হয়েছে?
মাতবর সাহেবের নজরও তো ঠিক নেই। মাতবর সাহেব, ভাবির লাই তো আমি ধরবারই পারি নাই, তার আগেই শর্ট করছে, কারেন্ট শর্ট করছে, ছিড়বারই তো পারি নাই, আর এরকম অপমান করতেছেন আমার।
তাইলে তো এর কোনো দোষ দেই না, নাই তো আর ছিঁড়ে নাই, দরবার যায় আর উল্টা শর্ট খাইছে। এর বিচার কি করি? যে ভাই ওই ভাবির নাই তো আমার নেয়া নাকবো আবার। লাড়ি ভাই কোনে রে, লাড়ি ভাই কোনে? খবরদার আর কোনোদিন এগুলা দেখি না।